আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের সাধারণ গণিত বইয়ের পরিমিতির যে শেষ অনুশীলনীটা আছে, অনুশীলনী ষোলো দশমিক চার, সেটা নিয়ে আলোচনা করছিলাম। আজকের এই পর্বে শুরু করব এগারো নম্বর থেকে। এগারো নম্বর প্রশ্নটা প্রশ্নটাতে বলা হয়েছে যে একটা আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। এর ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। একটা কাঠের বাক্স, বাক্সের নিশ্চয় একটা পুরুত্ব আছে। বাক্স পুরুত্ব থাকার কারণে বাইরের থেকে মাপলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যা হবে, ভেতর থেকে মাপলে কিন্তু তার থেকে কম হবে, কারণ পুরুত্ব সব দিক থেকে পুরুত্বটা মাইনাস করে তারপরে ভেতরে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো নির্ণয় করতে হবে। তো বাইরের মাপ দেয়া আছে হলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার। আর ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেয়া আছে আটাশি বর্গ সেন্টিমিটার। তাহলে ওই বাক্সটার কাঠের পুরুত্ব কত সেটা নির্ণয় করতে হবে। বাইরের যে মাপগুলো সেগুলো আমি একটু প্রথমে লিখে নিয়েছি। বাক্সের বাইরের মাপ যথাক্রমে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার আর হচ্ছে চার সেন্টিমিটার। এবার ধরে নিচ্ছি যে বাক্সের কাঠের যে পুরুত্ব যেটা নির্ণয় করতে বলা হয়েছে সেটাকে আমরা এক্স সেন্টিমিটার ধরে নিলাম। কাঠের পুরুত্ব যদি এক্স সেন্টিমিটার হয়, বাইরের দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। একটু ওই যে পুকুরের অঙ্কগুলোর মতো ব্যাপার চিন্তা করো, দুই পাশ থেকে পাড় বা ওই যে রাস্তা, রাস্তার দৈর্ঘ্য, রাস্তার প্রশস্ততা বাদ দিলে তাহলে ভেতরের যে রাস্তা, ভেতরের যে দৈর্ঘ্য সেটা পাওয়া যায়। তো সেই রকম যদি আমরা ভেতরের দৈর্ঘ্য বের করতে চাই বাক্সটার, তাহলে কাঠের পুরুত্ব দুই সাইড থেকে মাইনাস করতে হবে, অর্থাৎ দুই সাইড থেকে এক্স এক্স অর্থাৎ টু এক্স মাইনাস করতে হবে। তাহলে আমরা এইভাবে করে লিখতে পারি যে সুতরাং ভেতরের দৈর্ঘ্য বা বাক্সের বাক্সের ভেতরের দৈর্ঘ্য এটাকে এ দিয়ে প্রকাশ করে নিচ্ছি, তাহলে সুবিধা হবে পরবর্তীতে আমার। ভেতরের দৈর্ঘ্য হবে হচ্ছে বাইরের দৈর্ঘ্য থেকে টু এক্স মাইনাস সেন্টিমিটার। এইভাবে করে বাক্সের ভেতরের প্রস্থ সেটা হবে, এটাকে আমরা বি দিয়ে প্রকাশ করি, বাইরের যে প্রস্থ সেখান থেকে একইভাবে টু এক্স মাইনাস, আর ভেতরের উচ্চতা উচ্চতা সি, বাইরের উচ্চতা চার, সেখান থেকে টু এক্স মাইনাস। তো এক্স এর মাধ্যমে আমরা ভেতরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্ণয় করলাম। এখন আমরা যদি ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলটাও এক্স এর মাধ্যমে নির্ণয় করতে চাই তাহলে সেটা হবে কি, সুতরাং বাক্সের ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ পৃষ্ঠের, সম্পূর্ণ পৃষ্ঠ বা সমগ্র তল একই কথা, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সেটা হবে, সূত্র জানি আমরা যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আয়তাকার ঘনবস্তু two into A B plus B C plus C A. A B B C C এর যে মান এক্স এর মাধ্যমে আমরা নির্ণয় করেছি সেই মানগুলো লিখে দিই। টু ইন্টু, আচ্ছা এগুলো পরে লিখি, আমরা একটু জায়গা করে নেই উপরে। এটা হচ্ছে ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, আর প্রশ্নে ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেয়া আছে, দেয়া আছে হচ্ছে আটাশি বর্গ সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে এই যে এই অংশটা, এটা আটাশি বর্গ সেন্টিমিটার এর সমান হবে। এবিসি এর মানগুলো যে আমরা এক্স এর মাধ্যমে নির্ণয় করেছি সেগুলো একটু খেয়াল রাখবে। আমি উপরের অংশটুকু মুছে দিচ্ছি। আমরা এখন সমীকরণ গঠন করব। লিখছি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে two into A B plus B C plus C A equal to হচ্ছে এইটটি এইট। এই টুটা এখানে গুণ অবস্থায় আছে, ডান পাশে গিয়ে সেটা আটাশির সাথে ভাগ হয়ে যাবে। একই সাথে আমরা A B B C C এর যে মান যেগুলো এক্স এর মাধ্যমে নির্ণয় করেছিলাম সেই মানগুলো বসিয়ে দিচ্ছি। Eight minus two X A এর মান, আর বি হচ্ছে six minus two X plus B আবার সিক্স মাইনাস টু এক্স, আর সি এর মান হচ্ছে ফোর মাইনাস টু এক্স। এরপরে আবারও প্লাস, নিচে লিখছি সি মানে ফোর মাইনাস টু এক্স, তার সাথে A eight minus two X. এই টুটা তো ডান পাশে গিয়ে আটাশির সাথে ভাগ হয়ে সেটা হয়ে যাবে হচ্ছে চুয়াল্লিশ, ফর্টি ফোর। এবারে এই ব্র্যাকেটের অংশ এগুলো পরস্পর গুণ অবস্থায় আছে, গুণ করতে হবে। আট দিয়ে প্রথমত এই রাশির যে দুইটা পদ সেগুলো গুণ করব, ছয় আটে আটচল্লিশ, তারপরে মাইনাস টু এক্স এর সাথে গুণ করলে মাইনাস আট দুগুণা ষোলো এক্স। এবার আবার মাইনাস টু এক্স দিয়ে ওই পদ দুইটাকে গুণ, মাইনাস ছয় দুগুণা বারো এক্স, মাইনাস মাইনাসে প্লাস দুই দুগুণা চার এক্স স্কোয়ার। এভাবে করে বাকি যেগুলো গুণ অবস্থায় আছে রাশিগুলো সেগুলো গুণ করে দিচ্ছি। চব্বিশ minus twelve X minus eight X plus four X square, তারপরে আবার চার আটে বত্রিশ মাইনাস চার দুগুণা আট এক্স মাইনাস আট দুগুণা ষোলো এক্স, আট দুগুণা ষোলো প্লাস ফোর এক্স স্কোয়ার, আর ডান পাশে ছিল চুয়াল্লিশ। এবার সদিশ পদগুলোকে যোগ বিয়োগ করে আমরা একসাথে করে নিব। ফোর এক্স স্কোয়ার, তিনটা ফোর এক্স স্কোয়ার আছে, সবগুলো যোগ করলে টুয়েলভ এক্স স্কোয়ার, আর এক্স যুক্ত পদ অনেকগুলো আছে, এগুলোকে সবগুলোকে যদি একত্রিত করি মাইনাস সিক্সটিন মাইনাস টুয়েলভ, তারপরে minus twelve minus eight minus eight minus sixteen, সবগুলো মিলে হচ্ছে মাইনাস সেভেন্টি টু এক্স। সাংখ্যিক মান চলকবিহীন অর্থাৎ ধ্রুবক পদ forty eight plus twenty four, forty eight plus twenty four plus তারপরে আর আছে হচ্ছে বত্রিশ, বত্রিশ, এগুলো মিলে হচ্ছে একশো চার প্লাস ওয়ান জিরো ফোর। ডান পাশে যে চুয়াল্লিশ ছিল সেটাকে বাম পাশে এনে বিয়োগ করে দিলাম, ডান পাশে হলো জিরো। এবারে twelve x square minus seventy two x, একশো চার থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে হবে সিক্সটি ইকুয়াল টু জিরো। দেখো প্রত্যেকটা পদ এখানকার বারো এর গুণিতক, তাহলে বারো দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে অঙ্কটা একটু ছোট হয়ে যায়, হিসাব সহজ হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে বারো কমন নিচ্ছি, ছয় বারো বাহাত্তর আর পাঁচ বারো ষাট ইকুয়াল টু হচ্ছে জিরো। বারো তো ডান পাশে গিয়ে শূন্যের সাথে ভাগ হয়ে শূন্য হয়ে যাবে, আর ব্র্যাকেটের অংশটুকু আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করছি, minus five x minus x plus five. Middle টার্মের রাশি যেভাবে ভাঙতে হয় ভেঙে নিলাম। এবার প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিলে x minus five minus one common নিলে এক্স মাইনাস ফাইভ, ডান দিকে হচ্ছে জিরো। এক্স মাইনাস ফাইভ যদি দুইটা অংশ থেকে কমন নিই, একটু পাশে দেখাচ্ছি, এক্স মাইনাস ফাইভ কমন নিলে এক্স মাইনাস ওয়ান থাকবে, এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, তাহলে x minus one equal to ডান দিকে হচ্ছে জিরো। এখন একাধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের যে কোনো একটার মান জিরো হতেই হবে, কমপক্ষে একটাকে জিরো হতেই হবে। তো আমরা এইভাবে করে এটাকে ভেঙে লিখতে পারি x minus five equal to zero অথবা x minus one equal to zero. X minus five যদি জিরো হয় সেখান থেকে এক্স এর মান পাবো হচ্ছে পাঁচ, আর x minus one equal to zero হলে সেখান থেকে এক্স এর মান পাওয়া যাচ্ছে ওয়ান। এক্স এর দুইটা মান, দুইটাই ধনাত্মক মান, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে দুইটা মানই গ্রহণযোগ্য, কিন্তু এখানে যে এক্স এর মান পাঁচ এটা আসলে গ্রহণযোগ্য না। কারণ প্রশ্নটা খেয়াল করো যে বাক্সের বাইরের যে মাপগুলো দেওয়া ছিল দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আট, ছয় এবং হচ্ছে চার, এই এক্স মানে হচ্ছে কাঠের পুরুত্ব। তো কাঠের পুরুত্ব সেটা কি করে বাইরের মাপের চেয়ে বড় হয়, এটা তো আসলে অবাস্তব একটা বিষয়। তো সেই কারণে এই পাঁচ এটা গ্রহণযোগ্য না, বাইরের যে কোনো মাপের থেকেই হচ্ছে কাঠের পুরুত্ব এটা বড় হওয়া সম্ভব না। তো এখানে তোমরা একটু কারণ লিখে দিতে পারো যে x not equal to মানে এক্স এর মান পাঁচ এটা গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে যে কাঠের পুরুত্ব বাইরের যে কোনো মাপ অপেক্ষা বড় হতে পারে না। তো এখানে আমি কারণটা লিখছি না, আমার এখানে জায়গা স্বল্পতা, আমি মুখে বলে দিলাম, তোমরা অবশ্যই লিখে নিবে, তাহলে আর ভুল ধরার জায়গা থাকবে না। তো তাহলে এইটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে বাকি থাকছে x is equal to one, অর্থাৎ কাঠের পুরুত্ব তাহলে এক সেন্টিমিটার, কাঠের পুরুত্ব এক সেন্টিমিটার। এটাই হচ্ছে এই এগারো নম্বর প্রশ্নটার আনসার। এর পরবর্তী প্রশ্নটা বারো নম্বর, মোটামুটি সহজ একটা প্রশ্ন। বলা হয়েছে যে একটা দেওয়ালের দৈর্ঘ্য পঁচিশ মিটার, উচ্চতা ছয় মিটার এবং পুরুত্ব তিরিশ সেন্টিমিটার। একটা ইটের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার। দেওয়ালটি ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করো। একটা দেওয়ালের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব বা মানে কতখানি মোটা সেটা দেয়া আছে, অর্থাৎ তিনটা মাত্রাই দেয়া আছে। আবার এক একটা ইটেরও তিনটা মাত্রা দেয়া আছে। বের করতে হবে যে ওই দেয়ালটা নির্মাণ করতে গেলে কতগুলো ইট প্রয়োজন। তো দেয়ালের যে মোট আয়তন, সেই আয়তনটা হচ্ছে ইটের ইট দিয়ে এক একটা ইট বসিয়ে বসিয়ে তারপর পূরণ করতে হবে। তার মানে দেয়ালের মোট আয়তনকে যদি আমরা একটা ইটের আয়তন দিয়ে ভাগ করে দিই তাহলেই কয়টা ইট প্রয়োজন হবে ওই দেয়ালটা নির্মাণ করতে সেটা পাওয়া যাবে। এখন দেয়ালের দৈর্ঘ্য প্রস্থ এটা মিটার এককে দেয়া আছে, পুরুত্ব দেয়া আছে সেন্টিমিটার এককে, আবার যে ইটের মাপগুলো দেয়া আছে সেগুলো আবার সেন্টিমিটার এককে দেয়া আছে। অর্থাৎ মোট চারটা মান এখানে সেন্টিমিটার দেয়া আছে আর দুইটা হচ্ছে মিটার। তো সবগুলোকে একরকম করে নিতে হবে। আমরা যদি সবগুলোকে মিটার বানাতে চাই তাহলে চারটা জিনিসকে মিটার বানাতে হবে, আর যদি সেন্টিমিটার বানাতে চাই সবগুলো তাহলে দুইটাকে সেন্টিমিটার বানালেই হবে। তো সেই কারণে সবগুলো আমরা সেন্টিমিটার বানিয়ে নিচ্ছি। দেওয়ালের যে দৈর্ঘ্য সেটা পঁচিশ মিটার দেয়া আছে প্রশ্নে, এটাকে যদি আমরা সেন্টিমিটার বানাই, এক মিটারে হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে এটা গুণ করে দেখাতেও পারো, আর না দেখালেও সমস্যা নেই, সরাসরি আমরা এখানে পঁচিশশো সেন্টিমিটার লিখে দিতে পারি, পঁচিশশো সেন্টিমিটার। এভাবে করে প্রস্থ ছয় মিটার আছে, ছয় মিটার একশো দিয়ে গুণ করলে ছয়শো সেন্টিমিটার, আর পুরুত্ব তিরিশ সেন্টিমিটার, একটু সেন্টিমিটারই আছে। এখন আমরা নির্ণয় করব হচ্ছে দেওয়ালের আয়তন। সুতরাং দেওয়ালের আয়তন আয়তন মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা মাত্রার গুণফল। এখানে উচ্চতা না দিয়ে পুরুত্ব লিখেছে, আসলে তিনটা মাত্রা যে নামেই থাকুক তাতে কিছু যায় আসে না। দেওয়ালের আয়তন তাহলে হচ্ছে এই পঁচিশশো, ছয়শো আর হচ্ছে তিরিশ গুণ, যেহেতু এগুলো সেন্টিমিটার এককে ছিল তাহলে এটার একক হবে হচ্ছে ঘন সেন্টিমিটার, যদি আমরা ইংলিশে লিখি তাহলে কিউবিক সেন্টিমিটার। এগুলো গুণ করলে হবে পঁচিশ ছয় আর তিন যদি গুণ করি, পঁচিশ গুণ ছয় গুণ তিন তাহলে হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তারপরে দুই চার, মোট পাঁচটা শূন্য আরো, দুই চার পাঁচ, অর্থাৎ পঁয়তাল্লিশের পরে সব মিলিয়ে ছয়টা শূন্য কিউবিক সেন্টিমিটার। এটা হচ্ছে দেয়ালের আয়তন বের করলাম। এবার আমরা এক একটা ইটের আয়তন বের করব। ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেয়া আছে। দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার। তো সেই তথ্যগুলো লিখে নিতে পারো। প্রতিটি ইটের প্রতিটি ইটের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে দশ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার। তাহলে প্রতিটি ইটের আয়তন, অর্থাৎ একটা ইটের আয়তন, ইটের যে তিনটা মাত্রা সেই তিনটা মাত্রার গুণফল, আয়তন দশ গুণ পাঁচ গুণ তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর দুঃখিত তিন পাঁচে পনেরো, পনেরো আর দশ গুণ করলে হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার। তো এখন এই ইটের আয়তন দিয়ে আমরা যদি দেওয়ালের আয়তনকে ভাগ করে দিই তাহলেই কতগুলো ইট লাগবে ওই দেওয়ালটা নির্মাণ করতে সেটা পাওয়া যাবে। সুতরাং আমরা লিখছি যে প্রয়োজনীয় ইটের সংখ্যা প্রশ্নে যেভাবে আছে, আর একটু বেশি করে লিখলে লিখতে পারো যে দেওয়ালটি নির্মাণ করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা, প্রয়োজনীয় ইটের সংখ্যা পঁয়তাল্লিশ, তারপরে মোট হচ্ছে দুই চার ছয়টা শূন্য, এটাকে ভাগ করব একশো পঞ্চাশ দিয়ে। ভাগ করলে যা হবে, এটা যেহেতু ইটের সংখ্যা তো আমরা একক লিখছি টি, এতটি ইট দরকার। ভাগ করলে একটা শূন্য কাটা যাবে, পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে তিন, একটা শূন্য কাটা গেলে আরো পাঁচটা শূন্য থাকবে, দুই চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষটি ইট প্রয়োজন। এটাই হচ্ছে এই দেয়ালটি নির্মাণ করতে ইটের সংখ্যা, অর্থাৎ বারো নম্বর প্রশ্নের সমাধান এটাই। পরের প্রশ্নে যাচ্ছি, তেরো নম্বর প্রশ্নে আছে যে একটা ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল দুই হাজার চারশো বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? ঘনক আকৃতির বস্তু মানে হচ্ছে যেটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকটা মাত্রাই সমান, মাত্রাগুলোকে আমরা এ ধরে নিতে পারি। আর সেটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল, অর্থাৎ যে ছয়টা পৃষ্ঠ আছে ছয়টা পৃষ্ঠের মোট ক্ষেত্রফল হচ্ছে দুই হাজার চারশো বর্গ সেন্টিমিটার দেয়া আছে। বের করতে বলেছে এটার কর্ণের দৈর্ঘ্য। তো আমরা যদি ঘনক আকৃতির বস্তুর এক ধার ধরে নেই এ সেন্টিমিটার, আমরা সূত্র জানি, আগের ভিডিওতে সূত্র নিয়ে কথা বলেছিলাম, আর সূত্র নিয়ে আমার একটা ভিডিও আছে শুধু পরিমিতির সবগুলো সূত্র, আর নাইন টেনের যে কয়টা সূত্র প্রয়োজন হয় সেই সূত্রগুলো নিয়ে একটা ভিডিও আছে, যদি তোমরা প্রয়োজন মনে করো তাহলে আমার চ্যানেল থেকে সেটা দেখে নিতে পারো। ঘনকাকৃতির বস্তুর এক ধার বা এক ধারের দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি এ সেন্টিমিটার, তাহলে এটার পৃষ্ঠের ক্ষেত্রফল হবে বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল ঘনকের প্রত্যেকটা পৃষ্ঠ বর্গাকার, বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, যেহেতু ছয়টা পৃষ্ঠ থাকে একই রকম সেজন্য সিক্স এ স্কয়ার, এটা হচ্ছে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার। আর কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সেটা হবে এ রুট থ্রি অথবা রুট থ্রি এ লিখতে পারো সেন্টিমিটার। এখন আমাদের এই এ রুট থ্রি এর মান বের করতে হবে, আর পৃষ্ঠের ক্ষেত্র ক্ষেত্রফল যেটা সিক্স এ স্কোয়ার দিয়ে লিখেছি সেটার মান প্রশ্নে দেওয়া আছে হলো দুই হাজার চারশো। আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে six A square equal to হচ্ছে দুই হাজার চারশো। তাহলে A square is equal to সিক্সটাকে ডান পাশে নিয়ে গেলে দুই হাজার চারশোর সাথে সেটা ভাগ হয়ে যাবে চার ছয় চব্বিশ আর দুইটা শূন্য চারশো। তো এ is equal to হচ্ছে স্কোয়ারটা ডান পাশে গিয়ে বর্গমূল চারশো এর বর্গমূল করলে পাওয়া যাবে হচ্ছে বিশ। এ যদি বিশ হয়, আমাদের বের করতে হবে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ টোয়েন্টি রুট থ্রি। তো আমরা লিখব যে সুতরাং ঘনকটির কর্ণের দৈর্ঘ্য, বেশ ছোট একটা অঙ্ক এখানে, এই অঙ্ক এই ধরনের অঙ্ক এখন যেহেতু তোমাদের শর্ট কোয়েশ্চেন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দুই মার্কের, তো সেই সেই প্রশ্নগুলোতে আসতে পারে, আবার এটা এমসিকিউতেও আসতে পারে। ঘনকটির কর্ণের দৈর্ঘ্য টোয়েন্টি রুট থ্রি সেন্টিমিটার। এটা এভাবেই রেখে দিতে পারো, আর যদি দশমিকে মান বের করতে চাও সেটাও বের করতে পারো। রুট থ্রি এর সাথে হচ্ছে বিশ গুণ, গুণ করে ফেলেছি আমি, রুট থ্রি এর মানের সাথে আমরা গুণ করব হচ্ছে বিশ, তাহলে হবে thirty four point thirty four point six four one six four one. চার ঘর নিলে এরপরে শূন্য আছে, তো চার ঘর নিলে এতটুকুই হয় সেন্টিমিটার। শেষে একটা প্রায় লিখে দিব, যেহেতু এখানে আসন্ন মান তিন ঘর চার ঘর পর্যন্ত লেখা হয়েছে। তো এই হচ্ছে যে ঘনক আকৃতির বস্তুটার কথা বলা হয়েছে সেটার কর্ণের দৈর্ঘ্য। শিক্ষার্থী বন্ধুরা, এরপর যে প্রশ্নটা আছে চোদ্দ নম্বর, সেটাও খুব সহজ একটা প্রশ্ন। বলা চলে যে এটা কেবল সূত্রের প্র্যাকটিস করার জন্য শুধু অঙ্কটা দিয়ে রেখেছে। বলা হয়েছে যে বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা বেলুনের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। বেলুন বা সিলিন্ডার, অর্থাৎ সমবৃত্ত ভূমিক সিলিন্ডার, এটার উচ্চতা বারো সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা বলেছিলাম আগের ভিডিওতে সূত্র যখন লিখেছিলাম তখন যে সিলিন্ডারে হচ্ছে দুই ধরনের পৃষ্ঠ, একটা বক্রতল, এই যে এটা যদি সিলিন্ডার হয় এর চারপাশের যে তলটা সেটা হচ্ছে বক্রতল, সেটার সূত্র হচ্ছে টু পাই আর এইচ। আর দুই পাশে দুইটা বৃত্তাকার তল আছে, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, যেহেতু দুইটা বৃত্তাকার তল এই জন্য two pi r square, two pi r h বক্রতল আর টু পাই আর এইচ দুইটা বৃত্তাকার তল, যোগ করলে হচ্ছে আহ বেলুন বা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল পাওয়া যাবে। তো এখানে সমগ্র যদিও উল্লেখ করে নাই যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তো পৃষ্ঠতল বললে তো এটা সম্পূর্ণ পৃষ্ঠ বা সমগ্র তলই বুঝে নিতে হবে। দেয়া আছে হচ্ছে বেলুনের উচ্চতা, যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি, সেটা বারো সেন্টিমিটার, আর ভূমির ব্যাসার্ধ আর দিয়ে প্রকাশ করা হয় রেডিয়াস, সেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করব আমরা, পৃষ্ঠতলের ক্ষেত্রফল পৃষ্ঠ তলের ক্ষেত্রফল, যেমনটা বলছিলাম যে টু পাই আর এইচ বক্রতলের ক্ষেত্রফল, তার সাথে দুইটা বৃত্তাকার তল অর্থাৎ টু পাই আর স্কোয়ার যোগ। তো সূত্রটা আমরা একটু ভিন্নভাবে লিখতে পারি। এখান থেকে টু পাই আর যদি কমন নেই তাহলে এইচ প্লাস আর থাকবে, এখান থেকে এইচ আর এখান থেকে একটা আর, এভাবে করে কমন নিয়ে নিলে আমাদের হিসাব করতে একটু সুবিধা হবে। এখন মান বসাবো। পাই মানে হচ্ছে three point one four one six into R, R হচ্ছে ফাইভ, আবার ব্র্যাকেটের মধ্যে twelve plus five, H R R এর মান। আর সম্পূর্ণ অংশটুকু যদি একসাথে আমরা হিসাব করে দিই, two point two into three point one four one six into five into বারো আর পাঁচ হচ্ছে সতেরো, সবগুলো গুণ করলে পাঁচশো চৌত্রিশ দশমিক পাঁচশো চৌত্রিশ দশমিক শূন্য সাত দুই। এটা হচ্ছে ক্ষেত্রফল, তাহলে একক হবে বর্গ সেন্টিমিটার, স্কয়ার সেন্টিমিটার। এই হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আর আমাদের আয়তন নির্ণয় করতে বলেছে, সিলিন্ডারের আয়তন। সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে pi R square H. Pi R square বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মধ্যে দুইটা মাত্রা থাকে, তার সাথে যদি এইচ গুণ করে দেওয়া হয় অর্থাৎ তৃতীয় মাত্রাটা, তাহলেই সিলিন্ডারের আয়তন পাওয়া যাবে। পাই মানে three point one four one six, আর হচ্ছে ফাইভ স্কোয়ার তার উপর, আর এইচ হলো টুয়েলভ। এগুলো যদি গুণ করি three point one four one six into five square into H, H হলো টুয়েলভ, তাহলে পাবো নয়শো বিয়াল্লিশ দশমিক নয়শো বিয়াল্লিশ দশমিক চার আট। এটা আয়তন, আয়তনের একক হচ্ছে ঘন একক, অর্থাৎ এই ক্ষেত্রে হবে ঘন সেন্টিমিটার বা আমরা লিখতে পারি কিউবিক সেন্টিমিটার। তো এগুলো প্রত্যেকটা মানের পাশে তোমরা প্রায় লিখে দিতে পারো, যেহেতু যদিও দশমিকের পর ক্যালকুলেটরে এই দুই ঘর বা তিন ঘর যেটুকু এসেছে পুরোটাই লিখেছি, কিন্তু তারপরে এখানে পাই এর মান ব্যবহার করা হয়েছে চার ঘর পর্যন্ত। তো পাই এর মান তো কেবল চার ঘর পর্যন্ত না, দশমিকের পর পাই একটা ইরেশনাল নাম্বার, পাই এর মান এটা সারা জীবন ধরে হিসাব করলে আসলে শেষ হবে না। তো যার কারণে এগুলোতে একটা প্রায় বা অ্যাপ্রক্স, অ্যাপ্রক্সিমেটলি, অ্যাপ্রক্স সংক্ষেপে যদি লিখে দাও তাহলে এখানে আর ভুল ধরার মতো কোনো জায়গা থাকে না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।